সকালের শুরুটা যদি হয় এইরকম বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বন্ধুরা? হ্যাঁ, তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মেঘলা ওয়েদার, তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বেশ ভালো লাগছে ওয়েদারটা, কেননা এত গরমে বিরক্ত হয়ে গেছি, বৃষ্টির জন্য অপেক্ষা করেছিলাম। তবে এই বৃষ্টিতে জামা কাপড় মেলতে অবশ্য অসুবিধা হচ্ছে, কিন্তু একটু ভালোও লাগছে। মাঝে মাঝে বৃষ্টির দরকার রয়েছে রোদের সাথে সাথে। তো বাইরের এই আকাশটা, পরিবেশটা একটু দেখলাম, তার সাথে তোমাদেরকেও উপভোগ করালাম। তো চলো এরপরে চলে যাব বাইরে। তো সকালের সমস্ত কাজ বাজ হয়ে গেছে। ওই যে দেখো এখন বড়বাবু ডিউটি বেরিয়ে যাচ্ছে, আর আজকে বড়বাবু যাবে একটু আগরতলা। এখন ঘড়ির কাঁটায় সকালে 7:30 বাজে, এখন বেরিয়ে যাচ্ছে। মোটামুটি সন্ধ্যের আগে ফিরবে বলে মনে হয় না। এখন ফ্রন্টিয়ার যাচ্ছে ওখানে একটু কাজের জন্য। তো এই যে বাইক করে দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর ওই যে জলের ড্রামটা নিয়েছি দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ক্যাম্পেই রেখে দেবে, ফেরার পথে নিয়ে আসবে। তো চলো ওদিকে বড়বাবু বেরিয়ে গেল, নিজের জন্য একটু এই যে চা করে নিচ্ছি প্রতিদিনের মতো। তো সকালে বড়বাবু সেরকম কিছু কিন্তু খায়নি, একটু ছোলা ভেজে দিয়েছিলাম, ছোলা ভাজা দিয়ে মুড়ি খেয়েছে। সকালে একদম মানে বেশি ভারী খাবার খেতে চাইছে না। আমি বললাম খাবার তৈরি করে দিই, যেহেতু দূরে যাবে, আগরতলা যাবে। তো বললো না, দুপুরে ওখানে খেয়ে নেবো, রান্নার দরকার নেই। তো মুড়ি খেয়ে বেরিয়ে গেল। তো নিজের জন্য আলাদা করে কোনো কিছু খাবার বানাইনি। এদিকে সোনা মাম্মা উঠে গেছে, তো নিজের জন্য চা বসিয়েছি, সোনা মাম্মার জন্য দুধ হরলিক্স। তো ওদিকে চাটা বসিয়ে দুধ হরলিক্সটা রেডি করতে করতে চায়ের কালারটা তোমাদেরকে দেখাচ্ছি, একটু দাঁড়াও বন্ধুরা। মানে চাটা ফুটতে ফুটতে এতটা পরিমাণে কম হয়ে গেছে যে চায়ের কালারটা তো সুন্দর দিয়েছে, আর চায়ের পরিমাণটা কিন্তু অনেকটা কম হয়ে গেছে। তবে চাটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর সত্যি কথা বলতে চায়ের কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, মানে এত পরিমাণে গাঢ় হয়ে গেছে। ওদিকে ওই যে হরলিক্সটা রেডি করছিলাম সেই জন্য এমনটা হয়েছে। তো যাই হোক, এই যে নিজের জন্য চা আর ওদিকে সোনাদের জন্য দুধ হরলিক্স, আর তার সাথে কিন্তু আমি ছোলা মুড়িও রেডি করেছি আমার জন্য, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। তো এই দিয়েই কিন্তু সকালের ব্রেকফাস্ট আমরা কমপ্লিট করে নেব। এই যে দেখো ছোলা মুড়ি, আমার খেতে খুব ভালো লাগে। আর এদিকে সোনা মামাও বসে রয়েছে। আজকাল সোনা মামাকে ভিডিওর মধ্যে কম নেওয়ার চেষ্টা করি, কেননা ওই যে ইউটিউব কমেন্ট বক্স অফ করে দেয় সেই কারণে। তো জানি না অফ করে দেবে কি খোলা রাখবে, একটু হলেও ওদেরকে দেখিয়ে দিলাম, কারণ আমার সোনা মামাকে অনেকে ভালোবাসে। তো যাই হোক, সকালের ব্রেকফাস্টের পর কিছুটা সময় সোনা মামার সাথে কাটিয়েছি, কেননা হাজব্যান্ড না থাকলে না কাজ কম তাই মনে হয়, কেননা বাইরে বৃষ্টি পড়ছে, যে জামা কাপড়ের একটা ঝামেলা থাকে সেটাও নেই। তো এদিকে সোনা মামার জন্য প্রেশারে খিচুড়ি করেছি আর করে নিয়েছি ডিমের পোচ, আর তার সাথে কিন্তু আমি নিজের জন্যও একটা ডিমের পোচ আর সোনা মামার খিচুড়ি। মানে দুপুরটা ফাঁকিবাজি করেই চালালাম বলতে পারো। দুপুর আমি নিজের জন্য রান্না করিনি, আর সত্যি কথা বলতে নিজের জন্য রান্না করতে ভালোও লাগে না। যদি সোনা মাম্মা হয়তো সত্যি কথা বলতে ওরা খেতে না শিখতো, তাহলে হয়তো আমি খিচুড়িটাও রান্না করতাম না, মুড়ি খেয়ে কাটিয়ে দিতাম। কেননা নিজের জন্য রান্না করতে আমার কোনোদিন ইচ্ছে করে না, ভালোই লাগে না।
তো যেহেতু সোনামাম্মা খেতে শিখেছে আর ওদের জন্য আমারও কিন্তু খাওয়া হয়েছে। তো ওই যে প্রেশারে সবজি দিয়ে খিচুড়ি করেছে, ডিমের পোচ করেছি, এটা দিয়ে কিন্তু আমরা তিনজনে দুপুরের খাবারটাও খেয়ে নিয়েছি। সারাদিন মানে সকাল থেকে দুপুর পর্যন্ত হালকা পাতলা খাবার খেয়ে রান্নায় ফাঁকিবাজি করে রাতে পড়লাম ধরা। এই যে দেখো সন্ধ্যায় একটু হচ্ছে চপ তৈরি করব। এটা কিসের চপ বলো তো? কলা, কাঁচকলা ছিল চারটে, দুটো পেকে গেছিলো, মানে দোকান থেকে এনেছিল একটু শুকনো টাইপের কিনে, তো দুদিন রাখার ফলে পেকে গেছে, আর দুটো পাকেও নি, আবার যে নরম নরম হয়ে এসেছে। তো সেই কলাগুলো ভাবছি ফেলে দেবো, কেনা জিনিস ফেলে দিতে বড্ড গায়ে লাগে, তাই সেই কলাগুলোকে সেদ্ধ করেছি। তার সাথে ওই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সকালে দেখেছো মুড়ির সাথে খেয়েছি, কিছু ছোলা বেঁচেছিল, তো সে কলা তার সাথে ছোলা অ্যাড করেছি, পেঁয়াজ, লঙ্কা কুচি, লবণ, হলুদ, গোটা জিরে এগুলো অ্যাড করে সুন্দরভাবে মেখে এই যে দেখো গোল গোল আকারে বড়া তৈরি করে আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু আমি প্রথম তৈরি করলাম। আমি কোপ্তাকারি তৈরি করেছি, কিন্তু এরকমভাবে বড়া আলাদাভাবে তৈরি করিনি। তো এই যে বড়াটা তৈরি করছি, কেননা হাজব্যান্ড ওদিকে চলে এসেছে, এখন ঘড়ির কাঁটায় 8টা বাজে। এই যে বড়াটা তৈরি করে হচ্ছে বাবুকে এখন দেবো, ও বড়াটা খেতে থাকবে, তারপরে আবার থাকবে রাতের রান্না। ওই যে বললাম না সারাদিন ফাঁকিবাজি করে রাতে পড়লাম ধরা, এই দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে বড়া হচ্ছে, প্রেশারে দেখো সোনা মাম্মার জন্য পেঁপে সেদ্ধ ভাত করেছি, আর বাবু আবার চিকেন এনেছে। তো সন্ধ্যাবেলায় আমাকে মানে আসার আগে আর কি গাড়িতে থেকে বলছে আজকে বিরিয়ানি বানাতে হবে রাতে। তো আমার তো বিরিয়ানি বানানোর একদমই ইচ্ছা নেই, কেননা বিরিয়ানি 2-4 দিন পর পর খেয়েছি আর ভালো লাগছে না, মনে হচ্ছে এমনি প্লেন ভাত খেতে। আর তাছাড়া ভাত খেতে আমি খুব ভালোবাসি, তো দুপুরে যেহেতু প্লেন সাদা ভাতটা খাওয়া হয়নি তাই ভাত খেতে ইচ্ছে করছে। তো বাবুকে এই কথাটা বলায় আমাকে বললো ঠিক আছে তাহলে বিরিয়ানি করতে হবে না, ভাতটাই করে নাও। তো প্রথমে বিরিয়ানির কথা শুনে কিন্তু সোনা মামার জন্য প্রেশারে আলাদা করে ভাত করেছি। বিরিয়ানি করবো না জানলে আলাদা করে ভাত করার দরকার পড়তো না, একবারে ভাত করলে সবার হয়ে যেত। তো যাই হোক, এদিকে কলার পকোড়াটা এই যে দেখো ভেজে নিচ্ছি লাল লাল করে বেশ। ওদিকে আমার সোনা মাম্মারা ওদের পাপাকে পেয়ে ভীষণ খুশি, মানে সারাদিন কাছে পায়নি তো ওদিকে ওরা খেলছে। আর এদিকে আমি আমার মতো পকোড়াটা তৈরি করে নিচ্ছি, তো তোমাদেরকে দেখাই। চিকেনটা দেখো ধুয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে এই যে সবজি বলছি সরি, মশলাগুলো কেটে রেখেছি, এখানে এই মশলাটা রেডিও করে রেখেছি। আর ভেবেছিল মাছ আনবে, কিন্তু যেহেতু মাছ বাজারের কাছে গাড়িটা দাঁড়ায়নি তাই মাছ নিতে পারেনি, আর চিকেনটাই এনেছে। আর তাছাড়া ইদানিং কিন্তু আমাদের চিকেনটা প্রচণ্ড পরিমাণে খাওয়া হচ্ছে, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। আর একভাবে চিকেন খেতে আমার ভালো লাগে না, কিন্তু আজকাল আমার মাম্মা চিকেন খেতে এতটাই ভালোবাসে, ওদের পাপাকে মাঝে মাঝে বলবে পাপা আমি চিকেন খাবো। তো ওদের পাপা ওদের কথা ফেলতে পারে না, তাই কিন্তু অল্প পরিমাণে চিকেন বেশ মাঝে মাঝে আনতে থাকে।
আর মাছ না পাওয়ার কারণে চিকেনটা বেশি রান্না করা হয়। ওদিকে পকোড়াটা ভেজে নিয়েছি, আর চিকেনের এই যে আলু দেবো, 4টে আলু দেবো আর কি, 4 পিস আলুটাকেও দেখো ফ্রাই করতে বসিয়েছি। তো আলুটাকে ফ্রাই করতে বসিয়ে দিয়ে ভাবছি ওদিকে পকোড়াগুলো চলো হাজব্যান্ডকে দিয়ে আসি। তোমাদেরকে এখানে দেখাচ্ছিলাম পকোড়ার ভিতরটা কতটা সফট হয়েছে, সুন্দর হয়েছে আর কি, টাইট হয়ে গেছে, খেতে বেশ ভালো লেগেছে। আর আমার সোনু মাম্মাকে দেখো, ওদের পাপাকে জড়িয়ে ধরে বসে পড়েছে, অনেকটা সময় পর পাপাকে কাছে পেয়েছে সেই জন্য। এরপর চলে এলাম আবারও রান্নাঘরে। দেখতে পেলে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে চিকেনটা রান্না করছি। তো চিকেনের জন্যে অনেকটাই পরিমাণে আজকে পেঁয়াজ কাটা হয়ে গেছে। অনেকটা পরিমাণে বলতে গেলে প্রথম ওই যে বিরিয়ানি করার প্ল্যান হয়েছিল, তো বেরেস্তা তৈরি করার জন্য তো হচ্ছে পেঁয়াজ তো লাগবেই, তাই পেঁয়াজটা একটু বেশি পরিমাণে কেটে ফেলেছি। তো লাস্টে তো বিরিয়ানি ক্যান্সেল হয়ে যে এমনি নর্মাল চিকেন রান্না করছি, তো পেঁয়াজের পরিমাণটা আজকে চিকেনে কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে। এমনকি ফ্রিজও নেই যে পেঁয়াজটাকে আমি হচ্ছে বাঁচিয়ে রাখবো, কেন নাহলে কিন্তু গরমে খারাপ হয়ে যাবে। তাই উপায় না পেয়ে পেঁয়াজটা কিন্তু আমি চিকেন আজকে অ্যাড করে দিচ্ছি। তো চলো চিকেনটা ঝটপট করে রান্না করে নিই। চিকেন রেসিপি প্রায় আমার ভিডিওতে অনেকগুলোই দেওয়া রয়েছে, আর আমি কিভাবে রান্না করি সেটা তো বন্ধুরা তোমরা জেনেই গেছো, তাই আমি ডিটেলসে কোনো কিছু না বলে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপরে এই যে দেখো চিকেনটাকে অ্যাড করে দিয়েছি। চিকেনটাকে বেশ ভালোভাবে এখন আমি কিছুটা হাতের সময় নিয়ে কষিয়ে নিই। আর জানো তো বন্ধুরা, এখন আমি রান্না করছি আর এখনও কিন্তু রাত্রিতে বৃষ্টি হচ্ছে, মানে মোটামুটি আজকে সারাটা দিন প্রায় বৃষ্টি হয়ে চলেছে। সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, দুপুরে বা বিকেলের দিকে একটু বৃষ্টি কমেছিল, তবে সন্ধ্যায় আবারও বৃষ্টি চলে এসেছে। তো বেশ ভালোই লাগছে, মাঝে মাঝে এরকম দুই একটা দিন বৃষ্টি হলে কিন্তু রেস্ট পাওয়া যায়। মানে বৃষ্টি হলে মনে হয় যেন যে না কাজের পরিমাণটাও কমে গেছে।
তো যাই হোক, এই যে রাত্রিবেলায় এখন বাইরে বৃষ্টি হচ্ছে, তার সাথে গরম গরম ভাতের সাথে গরম গরম চিকেন খেতে বেশ ভালোই লাগবে। তবে এখানে কিন্তু বড়বাবু আমাকে ছেড়ে দেয়নি, বিরিয়ানি খাবে না বলেছে ঠিকই, কিন্তু এখানে উনি বলেছে জিরা রাইস খাবে। তো জিরা রাইস তৈরি করতে গেলে এই যে ঘি লাগবে, তো ঘিটা দেখতে পেলে কৌটোটা খালি হয়ে এসেছে, মানে ঘিটা শেষ হয়ে এসেছে আর কি, তো পরের বার আনতে হবে। তো এই যে কড়াইতে দেখো ঘি দিয়ে দিয়েছি, আর ভাত রান্না করেছি, ওই সাদা ভাত কিন্তু কিছুটা আমি বড়বাবুর জন্য ওই ভাতই আমি আলাদা করে হচ্ছে জিরা রাইস করে দেবো, আলাদা করে নতুন কোনো চাল দিয়ে রান্না করিনি। তো ঘিয়ের সাথে জিরা অ্যাড করেছে, দুটো কাঁচা লঙ্কা দিয়েছে, কারণ আমার হাজব্যান্ড আজকাল ঝাল খেতে পছন্দ করে। একটা সময় ছিল ঝাল খেতেই পারতো না, কিন্তু আমার সাথে থেকে থেকে ঝাল খেতে শিখে গেছে, কারণ আমি ঝালটা প্রচণ্ড পরিমাণে খাই আর কি। তো যাই হোক, এই ভাতটা হচ্ছে কিন্তু হাজব্যান্ডের জন্য আর কি, জিরা রাইসটা। তো জিরা রাইস দিয়ে কিন্তু উনি আজকে চিকেন খাবে, রাত্রিকার ওনার মেনু। তো বন্ধুরা, রান্না কমপ্লিট করে এই যে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি জিরা রাইস, তার সাথে হচ্ছে চিকেন, আর আমি দুরকম ভাতই নিয়েছি, এখানে চিকেন রয়েছে। তো রাত্রি সেই জন্য খুব ভালো হয়েছে, থালা সাজাতে হবে তার কোনো মানে নেই, ঝটপট করে খেয়ে শুধু ঘুমানোর অপেক্ষায় ছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে তোমাদের সাথে বিদায় নিলাম, দেখাবে নতুন ভিডিওর সাথে, টাটা।